আপনারা এই পনেরো নম্বর বাড়িতে থাকেন, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি,
ভালো আছেন না? এই যে বাড়ি ঘর মানে সরকার দিল, আপনারা খুশি?
খুশি।
হ্যাঁ, দর্শক বন্ধুরা, এরা কিন্তু এই গুচ্ছ গ্রামের যে লোকজনগুলি আছে সরকারের প্রতি অনেক খুশি যে তারা একটি বাড়ি পেয়েছে, একটি ঘর পেয়েছে, আহ অনেক খুশি। কিভাবে মানে চলেন আপনারা, ঠিক মতো চলতে পারেন? আচ্ছা আচ্ছা, আহ চলতে পারে এরা অবশ্যই সবাই ঠিকঠাক মতো, সবাই বলছে কিন্তু যে আল্লাহ চালায়, আহ আসলে ভালো আছে। দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব শেখরনগরে একটি গুচ্ছ গ্রামে। এই গুচ্ছ গ্রামটি করে দিয়েছেন আহ জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনার এই গুচ্ছ গ্রামটিতে দেখব গুচ্ছ গ্রামের মানুষরা কেমন আছেন, কিভাবে তাদের জীবন জীবিকা চলছে, আমি কিন্তু সেটি নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি যাচ্ছি শেখরনগরে গুচ্ছ গ্রামে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনার ছোট ছোট শিশু বাচ্চারা কিন্তু খেলাধুলা করছে, আমি দেখতে পাচ্ছি। আমি একটু সামনের দিকে যাব, ওখানে দেখব এই গুচ্ছ গ্রামের লোকজনরা কেমন আছেন, তারা কি করছেন, তারা কিভাবে চলেন, সেগুলি কিন্তু আপনাদেরকে আজকে আমি এই ভিডিওতে জানাবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। দর্শক বন্ধুরা, এই যে গুচ্ছ গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, পাশে কিন্তু ইছামতি নদী, এই যে দেখা যাচ্ছে একটি মনোরম পরিবেশে কিন্তু এই গুচ্ছ গ্রামটি আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে প্রথম কিন্তু এই এক নাম্বার বাড়িটি, এখানে এই যে দেখা যাচ্ছে এক নাম্বার বাড়িতে কারা আছে ঠিক আমি তাদের সঙ্গে একটু কথা বলবো, একটু আসে না। আহ দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আহ এই গুচ্ছ গ্রামের কিন্তু আহ এক নাম্বার বাড়িটি। তো এক নাম্বার বাড়িটিতে যারা আছেন তাদের সঙ্গে আমি একটু কথা বলবো, তারা কেমন আছেন আহ আমি একটু এই বিষয়ে একটু জানবো এবং আপনাদেরকেও জানার সুযোগ করে দিব। আহ দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন কথা বলবো এক নাম্বার বাড়িতে যিনি আছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই গুচ্ছ গ্রামের এক নাম্বার বাড়ি। তো এক নাম্বার বাড়ির যে লোকজন আছেন তাদের সঙ্গে আমি একটু কথা বলবো। তো আপা কেমন আছেন আপনি?
খুব ভালো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো আছেন জেনে খুশি হলাম। আহ তো এখানে তো এক নাম্বার বাড়িটা আপনি পেয়ে গেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এই যে আপনারা থাকছেন এই গুচ্ছ গ্রামে রয়েছেন এখানে, যে আহ আপনারা কি মানে খুশি এই ঘর বাড়ি পেয়ে?
আমরা ইনশাল্লাহ খুবই খুশি বাসা পেয়ে আমরা খুব ভালো আছি।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ দর্শক বন্ধুরা, উনি কিন্তু বললেন যে ভীষণ খুশি এই সরকারের প্রতি, এই গুচ্ছগ্রামটি করে দেওয়াতে, এই বাড়িটি কিন্তু ওনাকে করে দেওয়াতে উনি অনেক খুশি এবং ভালো আছে তিনি বললেন। আপনার কোনো বাচ্চা টাচ্চা কি স্কুলে যায়?
আমার একটা ছেলে মাদ্রাসা মাদ্রাসায় পড়ে।
স্কুলে যায় নাকি ছোট? মাদ্রাসায় পড়াশোনা করে। দর্শক বন্ধুরা, ওনার একটি ছেলে কিন্তু মাদ্রাসায় পড়াশোনা করে, আমরা জানতে পারলাম। খুব ভালো লাগলো শুনে। আর এমনি আপনারা চলতে পারেন, ঠিকঠাক মতো চলতে পারেন?
হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেয়ে দিয়ে খুব ভালো আছেন এরা, জানতে পারলাম। আমারও কিন্তু খুব ভালো লাগলো আহ এই ব্যাপারটি শুনে যে এরা খুব খুশি এই ঘরগুলো পাওয়াতে, জায়গাগুলো পাওয়াতে। আহ আর এরা খুব ভালো আছে, এদের বাচ্চা কাচ্চা নিয়ে, বাচ্চাটা মাদ্রাসায় পড়ে। আহ খুব ভালো লাগলো। তো আপা আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। ওয়ালাইকুম আসসালাম। দর্শক বন্ধুরা, আহ আমরা কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছি, ওয়ালাইকুম আসসালাম।
জন মানুষ।
এই যে এটি হচ্ছে কিন্তু পনেরো নাম্বার বাড়ি। এই বাড়িটি পনেরো নাম্বার কেন হলো? এই পাশ থেকে কিন্তু আমরা দেখেছি এই যে এক নাম্বার বাড়ি, আর এভাবে ঘুরে কিন্তু আবার ঠিক সেই এখানে পনেরোটি বাড়ি আছে, এখানে আবার এই পনেরো নাম্বার বাড়িটি পাশাপাশি এক নাম্বারের পাশাপাশি। আহ তো আপনারা এই পনেরো নাম্বার বাড়িতে থাকেন, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি,
ভালো আছেন না? এই যে বাড়ি ঘর মানে সরকার দিল, আপনারা খুশি?
খুশি।
দর্শক বন্ধুরা, এরা কিন্তু এই গুচ্ছ গ্রামের যে লোকজনগুলি আছে সরকারের প্রতি অনেক খুশি যে তারা একটি বাড়ি পেয়েছে, একটি ঘর পেয়েছে, আহ অনেক খুশি। আপনারা ঠিকঠাক মতো চলতে পারেন?
চালায় আল্লাহ চালায়, সরকার আশ্রয় দিছে, থাকি, চালানে মালিক আল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাজ কাম যা যা করেন মানে ঠিকঠাক মতো চলতে পারেন আপনারা। আচ্ছা ঠিক আছে, তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, এটাই চাই। আহ তো ধন্যবাদ।
আবার কিছু যদি সরকার তে দিত আরো কিছু হাঁস মুরগি পালবার লেগা, গরু বাছুর তাহলে একটা না না
আমি হ্যাঁ, না না অবশ্যই এটা পর্যায়ক্রমে, একবারে তো হয় না কোনো কিছু, আপনার অবশ্যই এরকম কিছু হবে, আস্তে আস্তে হবে। তো আপনারা যে ভালো আছেন শুনে খুব খুশি লাগলো। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করছি।
হ্যাঁ ভালো আছে।
আমি একটু আহ সামনের দিকে দেখবো যে কারা আছে।
কি করো?
আহ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আরো একটি বাড়িতে চলে এসেছি। এখন একটু এদের কাছে একটু জিজ্ঞেস করব। আহ আপা ভালো আছেন আপনি? আচ্ছা, আপনার হয়তো তেরো নম্বর বাড়ি দেখতে পাচ্ছি। তো সরকার যে এই যে ঘর বাড়ি দিল, আপনারা সবাই খুশি? আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে গুচ্ছ গ্রামের এই আপা কিন্তু বলছে যে আহ, অনেক খুশি তারা, এই যে সরকার বাড়ি ঘর করে দিয়েছে, এখন কিন্তু এরা খুবই খুশি। কিভাবে মানে চলেন আপনারা, ঠিক মতো চলতে পারেন?
আচ্ছা আচ্ছা, আহ চলতে পারে এরা অবশ্যই সবাই ঠিকঠাক মতো, সবাই বলছে কিন্তু যে আল্লাহ চালায়, আহ আসলে ভালো আছে। তারপরে আমি একটু ওই পাশে আহ, আবার যাব, দেখবো এইদিকে কারা থাকে, তারা কেমন আছে, তারা ঠিকঠাক মতো ভাবে চলতে পারছে কিনা। আমি এই গুচ্ছগ্রামটি আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমি আবার একটু এই গুচ্ছ গ্রামের সামনের দিকে যাব, আপনারা আমার সঙ্গেই থাকুন। আমি আপনাদেরকে এখানে কারা থাকেন একটু দেখানোর চেষ্টা করব। তো আপনারা আমার সঙ্গে একটু থাকুন, আমি দেখছি এখানে ঠিক কারা আছে। আহ তিন নাম্বার বাড়িতে কি আপনারাই থাকেন? আচ্ছা আচ্ছা, এই বাড়িটা আপনারাই পেয়েছেন? সরকার যে যে ঘর বাড়ি করে দিল, আপনারা কি খুশি? আচ্ছা আচ্ছা, সবাই কিন্তু খুব খুশি। আহ সরকার যে এই গুচ্ছগ্রামটি করে দিয়েছে, আমি যা জানতে পারলাম এই গুচ্ছগ্রামে এসে শেখরনগরে যে গুচ্ছগ্রামটি, সবাই কিন্তু খুব ভালো আছে। আপনারা যে কাজ কাম করেন তাতে সুন্দর মতো চলতে পারেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আহ আমরা একটু আবার সামনের দিকে যাব। এই গুচ্ছগ্রামে কারা কেমন আছে সেই জিনিসগুলি আমরা একটু দেখব এবং আপনাদেরকেও দেখানোর জন্য চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আপনারা আমার সঙ্গেই থাকুন। আহ দর্শক বন্ধুরা, আমি এখন একটু সামনের দিকে যাব। আহ আমরা দেখছি ঠিক চার নাম্বার বাড়িটি, এই ঘরে কেউ আছে কিনা আমরা দেখব। তারপরে কিন্তু পাঁচ নাম্বার বাড়িটি দেখা যাচ্ছে, আমরা পাঁচ নাম্বার বাড়িতেও একটু যাব। এখানে কারা আছে, ঠিক কেমন আছে সেই ব্যাপারটি একটু জানবো এবং আপনাদেরকেও জানাবো এই গুচ্ছ গ্রামের লোকজনরা কেমন আছে। আহ দর্শক বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন গুচ্ছ গ্রামটি, আহ এখানে কিন্তু বেশিরভাগ লোকজনই কিন্তু কাজে কর্মে কিন্তু চলে গেছেন। এই যে আমরা এই ঘরটি কিন্তু দেখতে পাচ্ছি বন্ধ আছে, এই ঘরটি ঠিক এরকম মানে অনেকেই কাজে কর্মে চলে গেছেন। আর এই যে দেখেন যে সবুজে ঘেরা এই গুচ্ছ গ্রামটি আমরা দেখতে পাচ্ছি। এখানে এই যে আম গাছ, কাঁঠাল গাছ এগুলো কিন্তু লাগানো হয়েছে। আহ ঠিক দেখতে পাচ্ছি আমরা পেয়ারা গাছ, পেয়ারা গাছে কিন্তু পেয়ারাও দেখা যাচ্ছে। এই যে আহ দর্শক বন্ধুরা দেখুন আপনারা, এই যে সুন্দর সুন্দর পেয়ারা কিন্তু এই গাছটিতে হয়েছে। আহ খুব সুন্দর করে এরা কিন্তু আহ থাকার জন্য এই ব্যবস্থাটি কিন্তু করে নিয়েছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি পেয়ারা গাছ, আহ এই যে কত পেয়ারা কিন্তু হয়েছে এই গাছটিতে আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন একটু সামনের দিকে যাব। আহ সামনের দিকে গিয়ে কিন্তু এই ভিডিওটি শেষ করব। আহ এই আপনার যে গুচ্ছগ্রামটি, গুচ্ছগ্রামের যে ভিডিওটি, আমি এই ভিডিওটি আর খুব বেশি একটা নেই, অল্প একটু আছে, আমি দেখিয়ে কিন্তু আপনাদেরকে এখানেই ভিডিওটি শেষ করব।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই গুচ্ছ গ্রামের যে শেষ অংশটি, এখানে কিন্তু আমি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা পুরো যে গ্রামটি, এই এই পাশেও কিন্তু আছে অনেক ঘর, এই যে এইদিকে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি এই শেখরনগরের যে গুচ্ছ গ্রামটি, এই গুচ্ছ গ্রামটি কিন্তু এই ভিডিওতে দেখালাম। তো দর্শক বন্ধুরা, আপনারা আমার সঙ্গেই থাকবেন এবং এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu Khan vlog লিখে কিন্তু আপনারা এই ভিডিওটি সাবস্ক্রাইব, এই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করে নিলে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য কিন্তু আপনাদের জন্য সুবিধা হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।